অনেকেরই ওয়াইফাই বিল পেমেন্ট করতে সমস্যা হয়। আজকে দেখাবো কিভাবে মোবাইল থেকে খুব সহজেই ওয়াইফাই বিল পেমেন্ট করতে পারবেন সেই প্রসেসটা। তো প্রথমেই আপনি মোবাইল থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওইটার অ্যাপসে লগ ইন করে নেবেন। এখান থেকে আপনি সব ওয়াইফাইয়ের বিলই পেমেন্ট করতে পারবেন। salam, S T C, mobily, zain সবগুলার ওয়াইফাই বিল এখান থেকে পেমেন্ট করতে পারবেন খুব সহজেই। আমি al rajhi থেকে করতেছি, আপনি অন্য অন্য ব্যাংক থেকেও করতে পারবেন এটা। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচে দেখবেন যে পেমেন্ট, পেমেন্টে ক্লিক করবেন। তারপরে আছে ওয়ান টাইম পেমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে টেলিকম অ্যান্ড ইন্টারনেট, এই যে প্রথম যেটা টেলিকম অ্যান্ড ইন্টারনেট, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ওয়াইফাইয়ের যে কোম্পানিগুলোর নাম কিন্তু সবগুলো এখানে আছে। তো আপনাকে যে কোডটা দেবে, দেখা যায় যে এখানে দেখেন জিরো ডাবল ফাইভ, এটা সালামের বা অন্য অন্য এসটিসি, মোবাইলের সবগুলো আছে জেইনের। এখান থেকে ওই কোম্পানিটা আপনি সিলেক্ট করে নেবেন যে কোম্পানির। তারপর আছে এখানে আপনার বিল নাম্বার, বিল ডিটেলস দিয়ে দেবেন, বিল নাম্বার এখানে দিয়ে দেবেন, যেটা হচ্ছে আপনার আইডি নাম্বার ওয়াইফাইয়ের। তো এটা দিয়ে দেবেন এখান থেকে কাস্টমার আইডি নাম্বারটা। বিল নাম্বারটা এখানে দেওয়ার পরে গেট ডিটেলস এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, আপনার এখানে পুরো কত টাকা ডিউ আছে এটা দেখাবে। এখান থেকে পে টোটাল অ্যামাউন্ট পুরো সম্পূর্ণটা যদি পেমেন্ট করতে চান তাহলে পে টোটাল অ্যামাউন্ট এখানে এটা অন করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন আপনি। এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। আপনার যে অ্যাকাউন্টটা উপরে যে দেওয়া আছে এই অ্যাকাউন্টটা আপনার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু সামারি দেখাচ্ছে আর কি পারপাস কাটতে আছে, কোন কোম্পানি থেকে এবং আপনার আইডি নাম্বার, ঠিক আছে। এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনার যে সিমে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন পেমেন্ট বিল সাকসেসফুলি পেইড এখান থেকে দেখাচ্ছে। এটা আপনি ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন অ্যামাউন্ট কত টাকা পেড করছেন, কোন অ্যাকাউন্ট থেকে এবং কোন কোম্পানি। এখান থেকে আপনি শেয়ারে কাউকে পিডিএফ আকারে শেয়ারও করতে পারবেন বা ভিউ মোড়ে দিলে আপনার ডিটেলসটা এখানে পিডিএফ আকারে দেখতে পারবেন যে বিল রিসিপ্ট, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।